আসসালামু আলাইকুম। আমি বাচ্চাদের টিফিন দেবো বলে এখানে টিফিনটা তৈরি করে নিচ্ছি। টিফিনটা তৈরি করে ওদের দিয়ে দেব। তারপরে আমি সারাদিনের কাজ। শীতের সকালে এরকম শুকনো ভাত দিয়ে আলু ভর্তা, পেঁয়াজ দিয়ে সুন্দরভাবে সব চটকিয়ে মাখিয়ে খেতে কিন্তু অনেক মজা লাগে। যদি সাথে আরও ভাজা ছোটো মাছ থাকে তবে কিন্তু স্বাদটা আরও বেড়ে যায়।
আহা আউ আউ। আমু খাইছে।
সকালে বাচ্চাদের টিফিন দিয়ে স্কুলে দিয়ে দিয়েছিলাম। তারপরে এদিক থেকে দুপুরের রান্না জোগাড় করব। আমি এখানে পেঁয়াজ, রসুন, ঝাল ভেজে নিচ্ছি। এখানে দিয়ে দিলাম গোটা জিরা। জিরাটা দিলে সেন্ট হয়। আমি পাতাকপি ভাজবো। হলুদও দিয়ে নিলাম। এখন কপিগুলো দিয়ে দিচ্ছি। পাতাকপিটা দিয়ে সুন্দরভাবে মেশাই নেব মশলার সাথে। ফুলকপিটা আমি ঢাকনা দিয়ে দমে রেখে দিয়েছিলাম। ফুলকপিটা একটু পোড়া পোড়া হলে খেতে বেশি ভালো লাগে, সেজন্য চুলার ওপরে রেখে দিয়েছিলাম। আর এই দেখুন কি সুন্দর হয়েছে।